নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Sakhchunni। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি storymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত Sayan Gain এর লেখা ছোট্ট হাড়হিম করা ভুতুড়ে গল্প পুতুল। আমি জানি আপনারা খুব রেগে আছেন, প্রায় 2 সপ্তাহ ধরে কোনো গল্প আসেনি। কি করব বলুন, আসলে N.A.Brombhodoityo মশাইয়ের না খুব শরীর খারাপ যাচ্ছে। তা যাই হোক, তাহলে বেশি দেরি না করে শুরু করে নেওয়া যাক আজকের ভুতুড়ে গল্পটি। এই কিছুদিন আগে যে বিশালাকার ঝড় হয়ে গেল, সেই ঝড়ের প্রভাব কিছুটা কালীনগরের ওপরেও পড়ে গিয়েছে। ঝড়ে সব কিছু প্রায় তছনছ হয়ে যায়, বাড়ি ঘর, দোকানপাট, গাছপালা সবই প্রায় উড়িয়ে নিয়ে চলে যায়। সেই গ্রামে এমন একটা পরিবার ছিল রমেশবাবুর। রমেশবাবু তার পরিবার নিয়ে থাকত। রমেশবাবুর পরিবারে সে নিজে, তার স্ত্রী, ছেলে, মেয়ে এবং তার ভাইয়ের পরিবার ছিল। তারা সবাই একসাথেই থাকত। একেই ভীষণ ঝড়, তার মধ্যে নদীর বাঁধ ভেঙে গিয়ে নদীর জল গ্রামে ঢুকে পড়ে। রমেশ যতক্ষণে তার পরিবার নিয়ে বেরোয় ততক্ষণে তারা তাদের বাড়ি সমেত ভেসে যায়। সকালে যখন সে চোখ মেলে তাকায় তখন সে দেখে চারদিকে কোনো কিছুই ঠিক নেই। সে পাশে তাকিয়ে দেখে তার ভাইয়ের ছেলে সৌম অজ্ঞান হয়ে আছে। রমেশ তার পরিবারে আর কাউকে খুঁজে পায় না। সে মনের দুঃখে সেখানে বসে how how করে কাঁদতে থাকে তার পরিবারের জন্য। তারপর সে তার ভাইপো সৌমের হাত ধরে সেই দিন তারা সেখান থেকে চলে আসে এবং তারা পাশের গ্রামে এক পোড়ো বাড়িতে চলে আসে। কোনো এক সময় হয়তো এই বাড়িতে লোকের বসবাস ছিল। আগে যারা বাড়ি ছেড়ে চলে গেছে তারা সেই বাড়িতে অনেক জিনিস রেখে গেছে, যেমন খাট, আলমারি, আরও অনেক কিছু। কিন্তু অনেক জিনিস তাদের কাজে লাগতো না। সেই সব গোছাতে তারা অনেকটা সময় লাগিয়ে ফেলে। একদিকে সৌম তার পরিবার হারানোর ফলে কেমন যেন একটা কষ্টের মধ্যে থাকত। রমেশ একটু অন্য ধরনের, সে সব সময় চাইতো স্বাধীনভাবে বাঁচতে, কিন্তু তার কিছু করার ছিল না, কারণ সে বাচ্চাটিকে একা ছাড়তে পারত না।
তারপর তাদের যে পারিবারিক ব্যবসা বাণিজ্য ছিল সে সবই ঝড়ের ফলে নষ্ট হয়ে যায়। সেই জন্য সেও একটু মানসিক অবসাদের মধ্যেই থাকত। সৌম্য যখন তার ঘর পরিষ্কার করছিল তখন সে তার খাটের তলায় একটা পুতুল খুঁজে পায়। সে পুতুলটার ধুলো পরিষ্কার করে নেয়। পুতুলটা প্রায় একদম নতুনের মতোই বলা চলে। সে পুতুলটা পেয়ে খুব খুশি হয় এবং সেটা নিয়েই খেলতে থাকে। পুতুলটার নাম সে দেয় সোনু। সে পুতুলটা পাওয়ার পর তার পরিবার হারানোর কষ্টটা অনেকটা যেন কমে আসে আর সে আগের মতো স্বাভাবিক হতে থাকে। এর ফলে রমেশেরও অনেকটা সুবিধাই হয়, কারণ তাকে সৌমের প্রতি নজর রাখতে আর হয় না। সৌম্য সারাদিন পুতুল নিয়েই খেলা করে আর তার কাকুকে বলে, কাকু কাকু দেখো সোনু খাবার নষ্ট করছে, কাকু দেখো সোনু পড়ে গেছে। সে সবসময় এইসবই করতে থাকত। তাদের এভাবে দিন কাটতে থাকে। তারপর থেকে প্রায়ই সময় রাতে রমেশ মদ খেয়ে বাড়ি ফিরত। তারপর সে ঘরে শুতে চলে যেত, যার জন্য সৌম্যকে বেশিরভাগ দিন না খেয়েই থাকত। এমনই একদিন রমেশ বেশ রাত করে বাড়ি ফেরে আর প্রতিদিনের মতো রমেশ সেদিনও মদ খেয়ে নিজের ঘরে শুতে চলে যায়। তারপর হঠাৎ রমেশ কিছু কথার আওয়াজ শুনতে পায়। রমেশ উঠে দেখে সৌম্যর ঘর থেকে আওয়াজ আসছে। সে তাকে এক ধমক দিয়ে বলে,
কি করছো তুমি? চুপ করো আর ঘুমাতে দাও আমায়।
সৌম্য বলে,
কাকু, আমার খুব খিদে পেয়েছে।
রমেশ ঘুমে ঢলে পড়া চোখ মুছতে মুছতে বলল।
ও হ্যাঁ, ঠিক আছে, তোমায় কাল খেতে দেবো আমি।
কথা বলে রমেশ নিজের ঘরে শুতে চলে গেল। তারপরেও সৌম্যর ঘর থেকে ফিসফিস করে কথার আওয়াজ আসছিল, কিন্তু সেই কথাগুলি রমেশের কান পর্যন্ত যেন পৌঁছালো না। পরদিন সকালে যখন রমেশ ঘুম থেকে ওঠে তখন সে দেয়ালে দেখে বড় বড় করে লেখা আছে, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও। রমেশ এসব কাণ্ড দেখে খুব রেগে গেল। সে সৌম্য সৌম্য বলে ডাকতে থাকে। রমেশ নিচে পা ফেলতেই একটা ব্যথা অনুভব করে।
রমেশ তার পায়ের দিকে তাকাতেই চিৎকার করে ওঠে। সে দেখে তার পায়ের দুটি আঙুল কে ছিঁড়ে নিয়েছে। রমেশ যন্ত্রণায় ছটফট করতে করতে ডাইনিংয়ে এসে দাঁড়ায় আর সৌম্যকে ডাকে। সৌম্য ঘর থেকে তার পুতুল হাতে করে নিয়ে বেরিয়ে আসে। তার মুখের চারপাশে রক্তে ভর্তি। রমেশ দেখে আতঙ্কে চিৎকার করে ওঠে। সেই পুতুলটার সারা গায়ে রক্তের দাগ। রমেশ ভয়ার্ত গলায় বলে ওঠে,
এগুলো কি? কি হচ্ছে এসব? তো তোমার মুখে রক্তের দাগ কেন?
সৌম্যের চোখ দুটো অসম্ভব লাল হয়ে আছে আর সে দাঁড়িয়ে অদ্ভুতভাবে হাসছে।
আমি কি করব কাকু, আমার খিদে পেয়েছিল।
কথা শুনে রমেশ মেঝেতে পড়ে গেল আর সে লক্ষ্য করল সৌম্যর পাশে দাঁড়িয়ে থাকা পুতুলটা তার দিকেই এগিয়ে আসছে। তার চোখ দুটো কেমন যেন জল জল করছে। সে পুতুলটা এসে তার বুকের ওপর উঠে দাঁড়িয়ে পড়ল। তখন রমেশ অনুভব করল যে তার বুকের ওপর একটা গোটা পাহাড় যেন দাঁড়িয়ে আছে আর চারদিক থেকে একটাই আওয়াজ আসছে, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও। রমেশের চারদিক থেকে অসংখ্য হাত উঠে এলো আর সেই হাতগুলো ভিজে আর কঙ্কালসার। রমেশকে সেই হাতগুলো যখন চেপে মারছিল তখন সৌম্য হাততালি দিচ্ছিল আর আনন্দে হাসছিল। তারপর কিছুক্ষণ পর রমেশকে মেরে ফেলে ও তার মৃতদেহটাকে মেঝের মধ্যে টেনে নেয় সেই হাতগুলি। সৌম্য তখন তার পুতুল সোনুকে বলে,
আমার আর কেউ নেই সোনু, তুই আমায় নিয়ে চল।
পর বেশ কিছুদিন কেটে যায়। প্রায় 3-4 মাস পর এই বাড়িতে অন্য একটা পরিবার থাকতে আসে। তারা তাদের জিনিসপত্র গোছানোর সময় খাটের তলায় দুটি পুতুল খুঁজে পায়। আজকের গল্পের ইতি এখানেই। আজকের গল্পের সূত্রধার ও কথক ছিলাম আমি, N.A.Sakhchunni, এবং সৌম্য ও রমেশের ভূমিকায় ছিলেন আপনাদের প্রিয় N.A.Brombhodoityo মশাই। আচ্ছা, তাহলে আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি। আপনারা বলুন তো, যখন রমেশটা ওই পোড়ো বাড়িটাতে এসেছিল তখন একটা পুতুল ছিল, কিন্তু দ্বিতীয় পরিবারটি যখন আসে তখন দুটো পুতুল কেন ছিল? ভেবে সবাই কমেন্ট করুন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট রবিবার নতুন এক গল্প নিয়ে। আজকের মতো আসি।